তো hello guys, R welcome to my channel. আমি surajit lifestyle এ তোমাদেরকে স্বাগতম। আর আমি বাড়িতে চলে এসেছি, আমি বাড়িতে এসেছি, কালকে বাড়িতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে কত তারিখ ইংরেজি?
এক তারিখ।
আজকে দু তারিখ, এক তারিখে আমি বাড়িতে এসেছি। আর এটা হচ্ছে আমার বর্দি।
ওই দুশো টাকা গ্যাসের টাকা তোলা হবে, এই দু তিনশো টাকা তোলা হবে এখানটায়?
টাকা না,
পাঁচ তুলতে হবে। চল আমার কাছে
এটা হচ্ছে বর্দির ছোটো মেয়ে। এই যে কালকে সেজে এর অবস্থা, দেখি মুখ দেখা, ডাকিনীর মধ্যে মুখে যায়। আর এটা হচ্ছে আমাদের আবির, এইটা যেটা আমার লাগবে। দেখে দেখে দাও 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 দেখা যাচ্ছে। তো এইটা, এই রিং লাইট, এই রিলস রিলস করতে কাজে লাগে, তাই আমি হচ্ছে এটা অর্ডার দিয়ে কিনেছি। আরও একটা জিনিস আছে, তো এলে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে আমার রুম,
আমার কি করতে দেখো? হ্যাঁ,
এদিকে রুম। আর চেষ্টা করবো তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। বাড়িতে চলে এসেছি, চেষ্টা করবো ফানি ভিডিও বা কোনো ব্লগ ভিডিও দেওয়ার জন্য। শর্ট ভিডিও তো আসবেই। আর আবির ওই যে এখন শুয়ে আছে খাটে। ওই এদিকে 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 এদিকে, এইটা কালকে ভিডিও করছিলি তুই?
কি? হ্যাঁ
করছিলি? কেমন লাগছে?
হ্যালো।
ভালো লাগছে ভিডিও করে? এটা এটা ধরে রাখ, ধরে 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 ফটো তুলবো। কিছু করবি? শুধু ধরা, শুধু ধরা, শুধু ধরা। হয়েছে? ফটো উঠে গেছে। আর থাম্বনেলটা নিয়ে নিলাম, একটা ফটো।
ও কাকা কাকা আমি তো এরকম করছি, আবার এরকম করছি, এরকম করছি।
ভেঙে ফেলবে, এই ভেঙে ফেলবে লেগেছে। আর গাইস, আমাদের বাড়িতে কদিন পরে পুজো করার জন্য পুজো আছে, তো তোমরা পুজোর ভ্লগও আশা করি তোমরা দেখতে পাবে। এটা ভিডিও করবি তো? কিরকম ভিডিও কিরকম করে? এমন এদিকে এদিকে কি আমি মাস্টার হলে কি কি করবি?
হ্যাঁ
তো ও টিউশনি যায়, ওখানে কি টিউশনি পড়া না পারলে মারে। তো ও ও যখন টিউশন করাবে তখন কি করবে দেখো, বলবে। তুই যখন টিউশন করবি কি করবি?
হ্যাঁ, তানকে মারবো, টানকে রয়েছে ওই যে।
কাদের? কানকের? আচ্ছা রিং লাইটটা রাখো, রিং লাইটটা এখন রাখো। মানে তুই যখন টিউশন করবি তখন সেসব বাচ্চাগুলোকে তুই মারবি।
হুম, সে টানে পড়বে না যদি টানতে পারবো।
কেন মারবি? কেন তাকে মারবি রে?
হুম, তারপরে
আর এদিকে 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 এদিকে। তো এর এরকম মুখের অবস্থা কারণ হচ্ছে, কারণ একে কালকে দিয়ে একটা হচ্ছে রিলস ভিডিও বানিয়েছি, যেটা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে আছে। একটা রিলস ভিডিও বানিয়েছিলাম একে নিয়ে, তো সেই জন্য মেকআপ টেকআপ করে দিয়েছিলাম, আমি নিজে করে দিয়েছিলাম। এখন মুখের অবস্থা পুরো কালো ভূত কুড়ি লেগেছে পুরো একদম। মুখটা ধুয়ে নিবি, হালকা সাবান দে।
এই সামান আনে নে তো,
আচ্ছা সাবান নেই, সাবান নিয়ে আসলে মুখটা হালকা ধুয়ে নিবি।
এই দেখো, ও এই দেখো, ও এই দেখো, ঢুকু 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 ঢুকু।
না থামিল তোকে, তোকে দেখা থামিল রাখ, এটা মুছে দিবি?
পরে দেওয়া হয় জল দে
আমি মুছে দিব তোমাকে, আমি তোমাকে।
হ্যাঁ তুই ক্যামেরা ধর, ক্যামেরা ধর। ঠিক আছে, তুই এরকম।
এরকম।
হ্যাঁ মজা ওই এক জোড়া, এক জোড়া
আরে রে কাইগো বোঝা এক দুজন লেবুটা আমি পরে নেবো।
মুছলে ভালো।
ও কাকা, কোনো বুট ছিঁড়ে ছিঁড়ে গেল না,
আমাকে দেখাচ্ছে তো আবার
হ্যাঁ,
এ বুটটা পরে দেখি।
পুরো আমার পিছন পিছন পুরো আসবে।
ও ও কাকা, এ বুটটা ছিঁড়া
ও বুট ছেঁড়া না, বুট ভালো তুই রাখ।
না, এ বুটটা ছিঁড়া।
না তুই রাখ। অমন তোর এই ছেঁড়া প্যান্ট নিয়ে বুটটা মুছি।
আমি আমি ওগুলো পরি, আমি
আগে বছর পরে বছর পরে না বুট ইঁদুর মার কেটে ছিল।
তোমার।
সব তুই নিয়ে নিচে নে, বুট তুই কি বলি লাইট বুট লাইট বুট তুই কি তুই ওটা দিবি?
লাইট বুট আমি আমি অর্ডার দেবো।
ওর মা বলতে কালকে লাইট বুট দেখো তো, লাইট বুট নেবে। আমি ভালো নয় মনু, লাইট বুট কেটে যাবে তাড়াতাড়ি লাইট।
না লাইট বুট আমি কাটবো নি।
আরে কেটে যাবে, তুই কাটবি নি, কেটে যাবে এমনিতে। আচ্ছা আচ্ছা
না আমি তখন তাহলে উঠে রাখো, ইঁদুর কাটিয়ে দেবো। আমি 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 আমার লাইট বুট নেবো, এ বুট নেবো। সেই ওই যে ওই যে সেই মামার বাড়ি সেই
ওই ওদিকে ওদিকে দেখো কি বলছে, তাকাও কি বল বলিস।
বল বল। এ মামার দিকে করেছি।
মামার বাড়ি না সেইটা কচি ঘটুর বাড়ি সেই
হয়েছে তো, বাড়া হয়ে গেছে। এই দেখো এখন বাজার যাওয়া হবে।
টাইট হয়ে গেছে শোনা, মানে হাই তেল দিবি তো পায়ে।
এখন আর বুট এখন পায়ে দিবি তুই, রাখ। এই দেখো বুট খালি পায়ে দিচ্ছে, যে বসে আছে বুট টুট নিয়ে। ওগুলো না এরকম থাকে, আর কিছু করবি নি, রেখে দে, চুপে রেখে দে। হ্যাঁ কেমন হাত দেয় কি এমন আনবো। তো গাইস চলো ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট ভিডিও, আবার পরে ভিডিও করবো, কারণ আমার ভিডিও করার সময় নেই। এখন যাবো বাজারে, যাবো দিদিকে নিয়ে যাবো সাইকেলে, আর একা ভিডিও করতে পারবো না। তাই দেখা হচ্ছে পরে আবার কোনো ব্লগে বা পরে আবার কোনো ফানি ভিডিওতে। তো ততক্ষণ তোমরা শর্ট ভিডিওগুলো চেক করতে থাকো আমার আমি surajit lifestyle চ্যানেলে।
এ তোমার গেটটা বার করা আছে।
Tata, bye bye.
ও বাবা।